হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা খুব ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে দীঘার সেই বাড়ি আসার ভিডিওটা তোমাদের সাথে এখন শেয়ার করছি কেন, সেটা সবটাই তোমাদের সাথে আস্তে আস্তে বলবো। ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখতে থাকো। I hope তোমরা সবটাই বুঝতে পারবে যে দিদিভাই কেন এতদিন পরে ছাড়ছে, ষষ্ঠীর পরেও কেন ছাড়ছে ভিডিওটা। আসলে কি হয়েছে এখানে দেখো, আমরা যেহেতু আমি একটু বলে নিই তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো আমরা সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়েছি, হোটেল রুম ছেড়ে দিয়েছি, তারপর কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। তো এখানে সবাই মিলে আছি, হোটেলের নিচে এসে আমরা বসেছি। এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম, মুখটুক দেখতে পাচ্ছ ভীষণ বাজে অবস্থা, কারণ মুখটুক পুরো পুড়ে পুড়ে যাওয়ার মতো হচ্ছে, কারণ জলে আমরা অনেকটা সময় ছিলাম, বাড়ি এসেও আমাদের এই কালোটা কমছিল না। তো যাই হোক, অনেকটাই তো এনজয় করেছে, জলে ঝাঁপিয়েছে, দুদিন একটু কালো লাগবে তারপরে ঠিক হয়ে যাবে, কিন্তু আনন্দ, যে আনন্দটা আমরা করেছি সেটা তো আর প্রত্যেকটা সময় করতে পারবো না একসাথে একভাবে। তো যাই হোক, তারপর কিন্তু আমরা একটু হোটেলের নামটা তোমাদের দেখিয়ে দিলাম। এই তোমরা কিন্তু এই হোটেলে, অন্নপূর্ণা হোটেলে তোমরা কিন্তু আসতেই পারো, এসে কিন্তু থাকতেই পারো। খুব ভালো, খারাপ বলবো না, ভালো, বাট কোয়ালিটিটা অতটাও ভালো না। তো যাই হোক, এখানে কিন্তু জলের দাম অনেক। আমরা যেখানে জল 25 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা করে কিনে খাই, সেখানে ওখানে একটা একটা ব্যারেল কিন্তু 100 টাকা করে ব্যারেল, দুটো ব্যারেল কিনেছিলাম। আর আদার্স আমরা যখন এদিক ওদিক ঘুরতে যাচ্ছিলাম তখন তো আমাদের, আর দেখো আমার ভাই কেমন করছে, এদিকে মাসিরা পুরো টায়ার্ড হয়ে বসে আছে। তো যাই হোক, আমি কেন কী কারণে আমার এতদিন পরে ছাড়তে হচ্ছে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করছি। তারপরে দেখো আমরা চলে এসেছি কিন্তু স্টেশন, আমাদের দীঘার ওখানে যে স্টেশনটা, এখান থেকে এসেছি। এবার এখান থেকে আমরা ট্রেন ধরে কিন্তু বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। যেহেতু আমরা বন্ধুরা তোমাদের প্রথমেই আমি বলে দিই, তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ দেখো আমি একটা সময় তোমাদের দাদাভাইয়ের ফোনে আমার ভিডিওগুলো একটু দেখবো বলে আমি ভিডিওগুলো চালিয়েছি ষষ্ঠীর পরেই বলতে গেলে। তো আমি ভাবলাম দীঘার বাড়ি আসার ভিডিওটা তো আমি দেখিনি, তো ওই ভিডিওটা একটু দেখি। তো আমি তো ছেড়ে দিয়েছি, আমি তো পরপরই ভিডিওগুলো সব ছেড়েছি, দীঘার ভিডিও পরপরই ছেড়েছি। তো তখন দেখি যে আমার ওই দীঘার বাড়ি আসার ভিডিওটা আমার ফোনে নেই, মানে ওই ফোনে যায়নি। তো আমি ভাবলাম ওটা কি পোস্ট হয়নি, এতদিনই নিশ্চয়ই পোস্ট হয়ে যাওয়ার কথা, পোস্ট কেন হয়নি? তো আমি আবার আমার ফোনে এসে আমি চেক করলাম, আমার ফোনে আমার ভিডিওটা না ডিলিট হয়ে গেছে। তো তখন ভীষণ খারাপ লাগছিল। তো এখানে দেখো মেশো টেশো সবাই চলে এসছে। তখন প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছিল, কারণ ওই ভিডিওটা এত কষ্ট করে বানিয়ে পরপর আমি আপলোড দিলাম, তারপরেও যে আমরা ভিডিওটা আমার যেতে পারিনি, তো সেই জন্য আমাদের কিন্তু খারাপ লাগছিল। তো দেখো তারপরে কিছুটা বলে নিই, তারপরে বলছি। এখানে কিন্তু আমরা ট্রেনে উঠে গেছি যুদ্ধ করার পরে। তো এখানে শুধুমাত্র আমার বাবার জন্য কিন্তু আমরা ট্রেনে উঠতে পেরেছিলাম, কারণ আমার বাবা পুরোপুরি যুদ্ধ করে মানে ঠেলে ঠুলে উঠেছে, কারণ এখানে আসার পরেও কিন্তু ঝগড়া হয়েছে একটা ছেলের সাথে। তো যাই হোক সেটা বাদ দিয়ে দিলাম। আর বাবা না থাকলে আমরা কেউ উঠতে পারতাম না, কারণ ট্রেনে অনেক ভিড় ছিল। আর যারা টিকিট কাটছিলাম যাদের কাছ দিয়ে, ওরা বলছিল যে তোমরা ট্রেন পাবে কিন্তু দাম বেশি দিতে হবে, সেটা একটা কথা, আর প্রচণ্ড পরিমাণে ভিড় থাকবে। তো আমরা বললাম ঠিক আছে, সব কিছু ম্যানেজ করে নিতে হবে, কারণ কতক্ষণ দাঁড়িয়ে থাকবো স্টেশনে। আর প্রচুর পরিমাণে গরম ছিল, গরম লাগছিল। তো এখানে ওরা সবাই উপরে বসেছিল, আমরা সবাই নিচে বসেছিলাম। প্রথমে ছোটোটা উপরে বসেছিল, তারপরে ছোটোটা আবার নিচে এসেছিলো, ওর মুডটা কিসের জন্য অফ ছিল। তারপর সবাই মিলে বসেছিলাম, বসে টসে বসে বসে কাটাচ্ছিলাম, ভালো লাগছিল না। তো কী করবো, সবাই যে যার মতো ফোন দেখছিলো। তো যাই হোক, যে কথাটা আমি তোমাদেরকে বলছিলাম, শেয়ার করছিলাম, এখানে সবাই মিলে তো বসেছিলাম। তারপর টুকটাক খাওয়ার তো খেয়েছিলাম, খেয়ে দেবে সবাই দেখো পা যে যার মতো করে দিচ্ছে। আর এত গরম, এত গরম ছিল। তো আমরা সবাই মিলে তখন আলোচনা করছিলাম যে বাসটাই হয়তো বেস্ট ছিল আমাদের কাছে। কারণ দেখো বন্ধুরা, বাসে আমাদের ঠেলাঠুলি করতে হয়নি, বাসে আমরা রিল্যাক্সে আসতে পেরেছি, যে যার মতো সিটে বসে আসতে পেরেছি। ওটা হয়তো অনেকটা আমি মনে করেছি বাড়ি আমরা যে বেরিয়েছিলাম প্রায় 10:30 নাগাদ, আমরা এসে পৌঁছেছি প্রায় 8:30 নাগাদ, সরি 7:30 নাগাদ আমরা কিন্তু বাড়িতে এসে পৌঁছেছিলাম বাড়িতে। আর স্টেশনে তার 1-2 ঘন্টা আগেই হতে পারে। তারপরে আমরা কিন্তু চলে এসেছি হাওড়া স্টেশনে। তো যেটা বলছিলাম, মানে হাওড়া স্টেশনে এসে এখান থেকে আমরা বাস ধরবো, বাস ধরে তারপর কিন্তু যাবো শিয়ালদা, শিয়ালদা থেকে তারপরে মাসিরা যাবে গড়িয়া, আমরা যাবো বারাসাত। ওখানে এসে সবার একটু মন খারাপ লাগছিলো, কারণ এতদিন সবাই মিলে একসাথে ছিলাম, কিন্তু কিছু করার নেই, যে যার বাড়িতে তো যেতেই হবে। ওটা আমাদের বাধা, হাত পা বাঁধা, কারণ যে যার বাড়িতে যেতেই হবে একদিন না একদিন। তো যতই এনজয় করো, মন খারাপ যতই লাগুক তবু যেতে হবে, তো কিছু করার নেই। যে যার বাড়িতে চলে গেছিলাম, একটু মন তো সবারই খারাপ লাগছিল, কেউ কিছু না বললেও সবাই মুখ দেখে সেটাই বোঝা যাচ্ছিলো। তো বাড়িতে চলে এসেছিলাম, মাসিরা আগে পৌঁছেছিলো, কারণ শিয়ালদা থেকে গড়িয়া মাসিদের কাছে। তারপর মারা আমাদের থেকেও লেটে পৌঁছেছিল, কারণ মাদের ওখানে একটু সমস্যা হয়েছিল গাড়ির। আর তারপরে আমরা পৌঁছেছিলাম বাড়িতে। বাড়িতে এসে ফ্রেশ হয়ে স্নান টান করে, আমি যেহেতু আর কিছু খাইনি, তোমাদের দাদা ভাত খেয়েছিলো, আর আমি না খেয়ে শুয়ে পড়েছিলাম। আমি রাস্তাতে টুকটাক কিছু খেয়েছিলাম। আর ওরা শিয়ালদা নেমে ওরা ভাত খেয়েছিলো, আমি আর আমার ভাই ভাত খাইনি, কারণ আমার আর আমার ভাইয়ের ভালো লাগেনি, সেই কারণে আমরা ভাত খাইনি। আমরা দুই ভাই বোন আবার রোল খেয়েছিলাম, মেসোর রোল কিনে দিয়েছিলো, সেটাই খেয়েছিলাম। আর এত পরিমাণে জল কিনতে হয়েছে রাস্তায়, মানে তোমাদের কি বলবো, প্রচুর পরিমাণে, মানে জলে যে কত টাকা খরচা হয়ে গেছে আমাদের সবার ঠিক নেই। মানে যে যেরকমভাবে পাচ্ছে সে সেরকমভাবে কিন্তু জল কিনছে। তারপর দেখো এই যে আমরা হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি বাসে করে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যেহেতু এটা অনেক দিন পরে ছাড়ছি। তারপরে দেখো আমি যখন ভিডিওটা দেখি তখন কিন্তু যখন দেখি আমার ফোনে ভিডিওটা নেই, তখন কিন্তু আমরা মানে ষষ্ঠীর মধ্যে আছি, তখন ষষ্ঠীর ভিডিও করছি, সেগুলো পোস্ট করছি, সেই মুহূর্তে আর এটা এডিট করে পোস্ট করা হয়নি। তো যেহেতু আমি ভিডিওগুলো আপলোড করার পরে <clears throat> আমি না সবাই ভিডিওগুলো আপলোড করার পরে ফোন থেকে ভিডিওগুলো ডিলিট করে দেয়, সেই ডিলিট ফাইল থেকে আবার অ্যাডজাস্ট করে এনে এডিট করা, তারপরে আবার ভয়েস দেওয়া, তারপরে আবার পোস্ট করা অনেকটাই রিস্ক খাটনি হয়ে যায়। তো সেই জন্য আমি কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আর এতদিন পর ভিডিওটা দিচ্ছি বলে কেউ প্লিজ হাসাহাসি করো না। তো এই ভিডিওটা অনেকটা কষ্ট করে তোমাদের সাথে শেয়ার করেছি, প্লিজ এই ভিডিওটার জন্য একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও তোমরা সবাই। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবথেকে বড় কথা এডিট ডিলিট ফাইল থেকে জোগাড় করা কিন্তু অনেকটাই চাপ, কারণ এখান থেকে ওখান থেকে ডিলিট করা হয়, সেগুলো আবার অ্যাডজাস্ট করে আবার আমাকে এডিট করে এটা নেওয়া অনেকটা চাপ হয়। ভাগ্যিস আমি ডিলিট ফাইল থেকে ডিলিট করে নিলে এই ভিডিওটুকু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না। তো যেহেতু ষষ্ঠীর পরে ছাড়ছে, ওই একটাই কারণে আমার ফোন থেকে মানে এই ভিডিওটা ডিলিট হয়ে গেছিলো। কী করে কী বৃত্তান্ত আমি বুঝতে পারছি না। তো তারপরেও আমি চেষ্টা করেছি তোমাদের সাথে একটু শেয়ার করা। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।